তার সঙ্গীতের মূর্ছনায় ভেসে যান অনুরাগীরা। জিয়াগঞ্জ থেকে সঙ্গীত সফর শুরু হয়েছিল তার। আজ বিশ্ব ছড়িয়ে রয়েছেন তার অনুরাগীরা। মাত্র 38 বছর বয়সে অরিজিৎ সিংহ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন, এমনই মনে করেন অনেকে। কিন্তু শুরুর দিকে তার সফর মসৃণ ছিল? একটি নির্দিষ্ট সঙ্গীত সংস্থা থেকে প্রত্যাখ্যাত হতে বসেছিলেন তিনি। এই ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন মিঠুন। শুধুমাত্র তার জন্যই অরিজিৎ ওই গানগুলি গাওয়ার সুযোগ পেয়েছিলেন। ঠিক কী ঘটেছিল? মোহিত বলেছেন, আমার মনে আছে একদিন সঙ্গীত কোম্পানির কর্তা আমার এবং মিঠুনের উপর চিৎকার করতে শুরু করেন। তিনি চাইছিলেন অরিজিৎ যেন চুক্তিতে স্বাক্ষর করেন, কিন্তু অরিজিৎ রাজি হয়নি। ও তখনও তেমন বিখ্যাত হয়নি। এটা জেনে সঙ্গীত কোম্পানির কর্তা অরিজিৎকে সরিয়ে অন্য কাউকে নিতে চেয়েছিলেন। আমরা তখন স্পষ্ট জানাই, অরিজিৎকে আমরা সরাবো না, ওকে সরালে আমরা আমাদের গানগুলিও ফিরিয়ে নিচ্ছি। মোহিত জানিয়েছেন, অরিজিৎ এই ঘটনার কথা জানেন কিনা তিনি অবগত নন। তবে এই ছবিতে গান গাইতে পারার জন্য মিঠুনকে ওর ধন্যবাদ জানানো উচিত। মোহিত বলেন, আমি আমার সঙ্গীত পরিচালকের হয়ে লড়েছিলাম মাত্র। এটা সত্যি, এমন সঙ্গীত আমরা আগে তৈরি করিনি কখনো। অরিজিতের প্রতিভা ব্যবহার করতে চেয়েছিলাম আমরা। ওই সঙ্গীত কোম্পানির মালিকও চেয়েছিল, তাই তাকে চুক্তিবদ্ধ করতে চেয়েছিলেন, যেটা করতে অরিজিৎ সেই সময় রাজি হয়নি।